হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সকলকে স্বাগত। আমি মিতালি। আর শুক্রবার, ঘড়ির কাঁটা এখন সকাল ওই সাতটা হবে। দেখো তো কেমন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির মধ্যে কার না ভালো লাগে বলো তো? আমার তো ভীষণ ভালো লাগছে আজকে বৃষ্টিটা। তার কারণ হচ্ছে দু তিন দিন ধরেই ভাবছি যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, তো ফাইনালি আজকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। মেঘলা ওয়েদার, ভালো লাগে না, কিন্তু বৃষ্টিটা মোটামুটি আজকে ভালোই লাগছে। তো যাই হোক, সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে, তাই একদম স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখো। দুষ্টুর বাবা তো সকাল সকালে বেরিয়ে গেছে, তো ও যখন বেরোলো তখনই ঝপঝপিয়ে বৃষ্টিটা পড়া শুরু করলো। আমি আবার তখন ছাতা নিয়ে পেছন পেছন আবার দৌড়াতে দৌড়াতে গেলাম, না হলে স্টেশন বেশি দূর না, কিন্তু হলে কি হবে, যে পরিমাণে বৃষ্টিটা পড়ছে ও ভিজেই যেত। তারপর আবার সর্দি কাশি লেগে যেত, সে আবার আরেক মানে অশান্তি। তো ছাতাটা দিয়ে এসে সোজা ঢুকে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরটা আমি পরেই পরিষ্কার করি ও বেরোনোর পর, কারণ ও বেরোতে বেরোতে একটু মানে কী বলতো তাড়াহুড়ো লেগে যায় সকালবেলায়। তো কোনো রকম ঘরটা একটু মুছেছিলাম, তো বৃষ্টি হচ্ছে দেখে ভালো করে ঘরটা মোছা হয়নি। বলে না যে বেটা ছেলে বেরোনোর আগে আর কি বাসি ঘর একটু হলেও মুছে দিতে হয় বা ঝাড় দিয়ে দিতে হয়, তো কোনো রকম মুছে দিয়েছি। তো সেটা ভালো করে পরে আরেকবার মুছবো। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে তো এমনিতেই বৃষ্টি ছেঁচে চলে আসছে বারান্দায় বা শেড দিয়ে আসছে। তো আগে ভাবলাম যে রান্নাঘরের কাজটা আগে শেষ করে নিই। আর জানো তো মানে ভালো ঠান্ডা ওয়েদার পেয়ে দুষ্টু এখনও ঘুমাচ্ছে। আমি ভাবলাম যে থাক ও ঘুমাক, ও যতক্ষণ ঘুমাবে আমি তখন ধীরে সুস্থে সমস্ত কাজগুলো সেরে নিতে পারবো। আর ও যদি উঠে পড়ে তাহলে বাইরে যাওয়ার জন্য বায়না করবে, বলবে মা আমি একটু বৃষ্টিতে হেঁটে আসবো উঠোন দিয়ে। এই জ্বালার থেকে যদি ও একটু বেশি টাইমও ঘুমায় তাতে কোনো অসুবিধা নেই, কারণ বৃষ্টি ওয়েদার তো বড় থেকে ছোট সবারই একটু ঘুমোতে ইচ্ছা করে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে যে বৃষ্টি হবে আর আমি একটু বেলা পর্যন্ত ঘুমাবো। তো যাই হোক, সেটা রবিবার ছাড়া হয়তো হয়ে ওঠে না। আর এদিকে ওই যে বললাম রান্নাঘরের কাজটা সেরে নিয়ে ভালো করে ঘরটা একবার মুছে নেব। সকালবেলায় তো তখন বৃষ্টিতে ভিজে ভালোভাবে ঘরটা মুছতে পারিনি, কারণ কলপাড়টা দেখোই তো কলপাড়ে কোনো শেড নেই, আর এই শরীরটা খুব একটা ভালো নেই, যেই জন্য কি বলো তো বৃষ্টির জলটা মাথায় পড়ুক সেটা চাইছিলাম না। তো এখন একটু ওয়েদারটা একটু মানে ঝিরিঝিরিটা পড়া একটু কমেছে, তাই ভাবলাম যে না এখন ঘরটা ভালো করে মুছে নিই।
আর আমের মুকুল উঠোনে পড়ে তো যাচ্ছে তাই অবস্থা। বেশিক্ষণ হয়নি, খুব জোর হলে ঘন্টাখানেক হবে উঠোনটা ঝাড় দেওয়া হয়েছে। তো ভাবলাম যে না, স্নানটা যখন করব তাহলে একবারে উঠোনটা এই সামনের এইটুকু একটু ঝাড় দিয়ে নিই। তোমরা দেখে বুঝতে পারছো এটা যে ঝাড় দেওয়া উঠান, একদমই কিন্তু বোঝা যাচ্ছে না। তো কি আর করা যাবে, বাড়িতে দু দুটো আম গাছ, আর দুটো আম গাছেই এত পরিমাণে মুকুল হয়েছে যে আর কি বলি, সারা উঠোনে সারা উঠোন জুড়ে শুধু মুকুল আর আম, ছোট ছোট গুঁড়ি গুঁড়ি আম। আর আমার দুষ্টুটা নতুন আরও কী শুরু করেছে জানো তো, স্কুলে গেলে পরে কি হয়, স্কুলের মাঠে মানে দুটো তিনটে বোধহয় আম গাছ আছে, তো কি করে ও ব্যাগ ভর্তি করে ওই পড়ে থাকা আমগুলো কুড়িয়ে নিয়ে আসে। মানে সিস্টারদের বলে, সিস্টার আমার টয়লেট পেয়েছে, সেই সুযোগে কি করে টয়লেট যদিও যায়, ওই টয়লেটের থেকে আসার সময় কি করে জানো তো, আমগুলো কুড়িয়ে ব্যাগে ভর্তি করে নিয়ে আসে। আর রোজ বকা খায় আমার কাছে, এইরকম জ্বালাতনগুলো করে। আর এখন এই ছোট ছোট আম প্রচণ্ড কষ্ট, যদি কোথাও লেগে যায় সেখানেই কিন্তু চুলকাবে বা ঘা হবে। ওকে বললেও না ও শোনে না। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটা কাজই সেরে নিয়েছি, একবার স্নানটাও সেরে নিয়েছি। আর সকালে কি বানাবো সেটাই ভাবছিলাম। তো গতকালের কিছুটা মাংস রয়েছে, তাই ভাবলাম মাংসটা গরম করি আর একটু গরম গরম একটু কড়া করে লুচি ভাজি কয়েকটা। তো চলো, এখানে আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে তেল, চিনি আর হচ্ছে সাদা তেল দিয়ে ভালো করে ডোটা করে নিয়েছি। আর ওই যে তোমাদের বললাম গতকালের মাংস ছিল, তো মাংসটা একটুখানি গরম করে নিচ্ছি। আর ফ্রিজে ছিল তো দেখো পুরো যেন বরফ হয়ে রয়েছে। তো চলো মাংসটা গরম করি আর গরম গরম কয়েকটা কড়া করে মানে লাল লাল করে কয়েকটা লুচি ভেজে নিই। আর লাল লাল লুচি খেতে না আমার ভীষণ ভালো লাগে। তো চলো সকালে খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্না জোগাড় করতে বসলাম। ফ্রিজ থেকে ফ্রিজের সবজি রাখার ট্রেটা বার করলাম আর দেখলাম কি কি সবজি ভালো আছে। ভালো আর কি, সেই রবিবারের বাজার করা, আর আজ হচ্ছে শুক্রবার, তো আবার তো রবিবার চলেই আসলো। তো কুমড়োটা কেমন দেখো, কি বলে ওটাকে, ছত্রাক ধরে গেছে। পুঁই শাকটা মোটামুটি ভালোই আছে। তো পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে পটল দিয়ে করবো একটা নিরামিষ তরকারি, মানে পুঁই শাকের ঘ্যাট যেটা বলে আর কি। আর করব হচ্ছে আলু পটলের ঝোল, নিরামিষ, মানে মশলা টশলা দিয়ে বেশ কষিয়ে রান্না করব। তো সবজিপাতি সমস্ত কিছু বানিয়ে নিলাম আর কি। তারপরে এই যে সবজিগুলো ধুয়ে নেব। আর পুঁই শাকটা ভেবেছিলাম হয়তো নষ্ট হয়ে গেছে, কিন্তু কুমড়োটাই বেশি নষ্ট হয়ে গেল। কুমড়োটা একদম অল্প পরিমাণে হয়ে গেল। তো সবজিওয়ালা তো এত বেলায় সবজিওয়ালাও পাবো না, তো যেটুকুই হলো সেটুকুই বানিয়ে নিলাম সবজি।
আর পটলগুলোর কথা কি বলবো, পটলগুলো তো পুরো লাল লাল হয়ে গেছে। এতদিন থাকে নাকি, ফ্রিজে ছিল বলে তাও একটু মানে নেওয়া গেছে পটলগুলো, আর যদি বাইরে থাকতো পটলগুলো পুরোই পেকে যেত। তো যাই হোক, সমস্ত সবজিপাতি ধুয়ে টুয়ে নিয়ে চলে এলাম রান্নাঘরে। এখন ঝটাপট রান্না বসাবো আর রান্নাটা সেরে নেব। তার মধ্যে ধরো দুষ্টুকে কিন্তু আমি এক ফাঁকে স্কুলেও দিয়ে এসেছি, সেটা আর ভিডিও করা হয়নি, কারণ রোজ রোজ এক জিনিস কারোরই ভালো লাগে না। আবার দুষ্টুকে তো আনতেও যেতে হবে, সেই একটা চিন্তা। তো রান্নাটা না খুব ঝটপট না করলে তারপরে দেরি হয়ে যায়, কোনটা রেখে যে কোনটা করব বুঝেই উঠতে পারি না। তো এদিকে আমি দেখো আলু পটলের তরকারিটা কষিয়ে নিচ্ছি, তার আগে আমার পুঁই শাকের ঘ্যাটটা কিন্তু হয়ে গেছে। একদিকে আলু পটলের তরকারি আর আরেকদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, যাতে একসঙ্গেই দুটো জিনিস আমার হয়ে যায়। এত অল্প সময়ে আমি রান্নাবান্না শেষ করি, যাই করি না কেন, সেই মাছ মাংসই করি বা নিরামিষই করি না কেন, একটুখানি সময় হাতে পেলেই চেষ্টা করি সংসারের কাজগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নেওয়া। এদিকে মশলার কৌটোগুলোও আমি একটু মুছে নিয়ে নিলাম। আর এই যে দেখো এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটা এখন উপর দিয়ে নেব। আর একা হাতে যেহেতু সংসারের সমস্ত কাজগুলো করি, তাই স্টেপ বাই স্টেপ করি বলেই একটা টাইমের মধ্যে কিন্তু আমার সমস্ত কাজ সারা হয়ে যায়। তো চলো আমার রান্নাবান্না মোটামুটি শেষ। রান্নার করতে করতে ফাঁকে ফাঁকে আমি বাসনগুলো মেজে নিয়েছি। এখন হচ্ছে দুষ্টুকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে, তো চলো দুষ্টুর স্কুলে আগে যাই।
ঘড়িতে বাজে এখন দুপুর দেড়টা, দুষ্টুর স্কুলের ছুটির টাইম হয়ে যাচ্ছে, তো বেরোবো। রান্না মোটামুটি সারলাম, কিন্তু বাসনগুলো খুব একটা মাজতে পারলাম না, অর্ধেকটা মাজলাম, কড়াই টড়াইগুলো আর মাজার এখন সময় পেলাম না। তার কারণ হচ্ছে একটু পিসির ওখানে ঢুকেছিলাম, না ঢুকলে হতো না, ভীষণ টেনশানে ছিলাম একটু। যাক, সেটার কি জন্য বললাম না, কারণ সব কিছুই যে পাবলিকলি শেয়ার করতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। তো দুষ্টুকে আনতে যাবো স্কুল থেকে, তো চলো ওকে আগে স্কুল থেকে নিয়ে আসি। সাইকেল রেডি, ব্যাগটা নিয়ে আসি, ব্যাগ নিতে ভুলে গেছি। এই দুটো নাট পুরো খুলে গেছে, মানে এখান থেকে পুরো আলগা হয়ে গেছে। এইবার আমি যখন ব্যাগটা নিই তখন দেখি এটা নড়বড় নড়বড় করে নড়ছে, মানে ভাগ্যিস যে এটা মানে খুলে এরকম পড়ে যায়নি উল্টিয়ে, বুঝেছো তো। তো আবার কালকে সেই স্কুল থেকে আসার পথে এই পনেরো টাকা ভাবছি যে খেয়াল না রাখলে যা হয় আর কি, ভাগ্যিস সেটা ইয়ে করেছিলাম।
তাই দিয়ে দুটো না।
আর এই দুষ্টুর বাবা যেদিন সাইকেলটা চালাবে সেই দিনই, এখন কদিন ধরে গাড়ি বার করছে না, কি করে বলো তো, এই বাঁধার এইটা খুলে ফেলে। সকালবেলায় কোনো রকম করে বেঁধেছি, ওই যে খুলে গেছে। যাই হোক, এইভাবেই নিয়ে আসি। আবার কাল পরশু তো দুদিন স্কুল ছুটি, নাহলে মেয়েটা না বসতে পারে না, ভীষণ অসুবিধা হয়। তো চলো আগে নিয়ে আসি ওকে।
এত বড় আম, ও বাবা, কোথায় পেয়েছো? মাঠে? টিফিন খেয়েছো? হ্যাঁ চলো। ওমা ব্যাগ দে বাবা, ব্যাগ দাও।
আমার কারেন্ট চলে গেছিল, আবার কারেন্ট এসে।
তাই
দুষ্টুমি করছিল কারেন্ট।
তাই, ঠিক আছে চলো। আস্তে, মাছ আছে নাকি এখানে? চলো চলো চলো। হ্যাঁ
একটা ছেলে বা মেয়ে বই রেখে চলে গেছে।
তাই।
আর শুক্রবার, তাই দুষ্টুর আজকে রঙিন ড্রেস ছিল, আর শনি রবি তো দুদিন ছুটি। তো ওকে আমি বললাম বাবা স্কুলে তাহলে কি কি করালি আজকে, চল আগে বই আর খাতাগুলো আগে চেক করি। ও কি করে জানো তো, ঠিক মতন বই বা খাতা নিয়ে একদমই স্কুল থেকে বের হয় না। মাঝে মধ্যেই ও কী করে, খাতা হয়তো রেখে চলে আসে কিংবা বই হয়তো অন্য কেউ নিয়ে চলে যায়, এই দুষ্টুমিগুলো করে। তাই বললাম আগে তোর ব্যাগটা আগে চেক করি, তারপরে তোকে নিয়ে বাড়ি যাব। বলছে ঠিক আছে মা, আগে তুমি দেখো। আর আমি যখন বলি তোর ব্যাগ চেক করব, তখন ও টেনশনে পড়ে যায় যে ব্যাগে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো যাই হোক, চলো দুষ্টুকে নিয়ে বাড়ির পথে রওনা দিই। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। টাটা।